আমরা আজকে দেখব অর্ধবার্ষিকী দু হাজার পঁচিশ পরীক্ষার জন্য ষষ্ঠ শ্রেণীর গণিতের একটা মডেল প্রশ্নপত্র, যেখানে পূর্ণমান একশো, সময় রয়েছে তিন ঘন্টা। যেখানে কিন্তু প্রথমে রয়েছে আমাদের বহু নির্বাচন ভিত্তিক প্রশ্ন এক গুণ তিরিশ, এটা আমাদের প্রথম পেজ। এটা রয়েছে দ্বিতীয় পেজ, দু নম্বর পেজ, যেখানে এটা তিন নম্বর পেজ যেখানে প্রশ্নপত্রগুলি রয়েছে, এবং এটা চার নম্বর পেজ যেখানে কিন্তু প্রশ্নপত্রগুলি রয়েছে। এটা পরবর্তী পেজ যেখানে কিন্তু সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন দুই গুণ দশ রয়েছে প্রশ্নের মার্ক হিসাবে। এটা পরবর্তী পেজ এবং নিচে রয়েছে সৃজনশীল প্রশ্ন, রয়েছে প্রশ্নের মান দশ, রয়েছে পাটি গণিত। অবশ্যই দেখবে যেখানে বিভাগ খতে রয়েছে আবার বীজগণিত এবং বিভাগ গতে কিন্তু জ্যামিতি থাকতে প্রশ্নপত্র নেওয়া হয়েছে। এবং এটা রয়েছে আমাদের পরবর্তী পেজ যেখানে কিন্তু জ্যামিতি রয়েছে, তথ্য উপাত্ত রয়েছে।